উনি একটা মিটিং করতে গিয়ে মনে হয় কিছু খরচা করে ফেলেছিল, খরচা সেখানে মনে হয় করতে গিয়েছিল, খরচা করে আসে সে টাকাটা তুলতে পারছে না। এখন অন্য লোকের কাছে ধার লিক আর ওর অন্য কারোর কাছে হাওলাত লিক নিয়েছিল, তাকে টাকা দিতে পারছে না, সেই কারণে তাকে ধরে মারধর, বেধড়ক মারধর করেছে। টাকার জন্য তো মারটা খেয়েছে, টাকা কার কাছে ধার নিয়েছিল কি কি করেছিল আমরা ওটা বলতে পারবো না। কেন মারটা খেলে উনি সোশ্যাল মিডিয়ায় এসে বলুক যে এই জন্য আমি মার খেয়েছি, আমি কারোর কাছে টাকা নিই কি আমার কোনো দেনা ছিল কি ধার ছিল কাউকে দিতে পারিনি, কি বিষয় উনি আবার মিডিয়া এসে বলুক।
তোদের কল আগের দিনকে আমি এমএলএ সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছিলাম, আমাদের শওকত মোল্লা মহাশয়ের কাছে।
হ্যাঁ।
আর তোদের দোকান তো আমি আমার নিজের সংসার চালাইনি, আমি মানুষের অনুদান দিয়েছিলাম, সেই টাকাটা পাবি,
হুম। হুম।
12,000 টাকা মতন সামথিং পাবি। কিন্তু ঘটনাটা হলো,
আমি ওইটাই পাবো তো, আমি কি আলাদা তোর কাছে চাচ্ছি নাকি?
না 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 না, তোর আব্বা কি ব্যবহার করে শোন, তোর আব্বা যখন আমি দোকানে গিয়েছি আমার টোটাল মাল মাপযোগ হয়ে গেছে, 165 টাকা বিল হয়েছে।
যেটা পাবো সেটা দিতে হবে আমাকে। হুম। হ্যাঁ। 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 তুই আমার কি বলিস আবার তো লোকজন শুনে শেষ একবার বলেছে হয়তো দিন রাখবো রাখবো না এটা।
না না, সব আমার রেকর্ডিং আছে, সব এ টু জেড।
হ্যাঁ। হ্যাঁ।
তুই শুধু এটা মাথায় রাখবি বাবলু, তোর দোকানটা বিধানসভা ভোটের যেদিনকে বিজয় মিছিল হবে, তুই কেন, তোর 14 গোষ্ঠী, তুই ওদুত মোদাসের, তোর মাথার ওপরে যত নেতা আছে তুই সবার সাথে যোগাযোগ করে রেকর্ডিংটা পাঠা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তোর দোকান ওখান থেকে পুরো উড়িয়ে দেবো আমি।
হুম।
তোর দোকানের যা মাল মেটেরিয়াল আছে সব গরিব মানুষের বিলকে দেবো।
হ্যাঁ।
আর তোর আব্বা, আমি তো ভাবছিলাম যে তুই হয়তো
হ্যাঁ, তোর আল্লাহ তোর ক্ষমতা দিলে তুই পারবি, আর কি বলবো আমি, আমরা কি বলবো, আমার কোনো ক্ষমতা নেই।
ওপর আল্লাহ আমার ক্ষমতা দিয়ে রেখেছে।
হ্যাঁ।
দেখ একটা কথা বলি, আমি সারাক্ষণ সারাক্ষণ ভালো মানুষের কাজ করি।
হ্যাঁ, সে তো দিয়ে পারবি, আমরা না বলে পারবো না, আমরা অত হ্যাঁ, তুই করবি আর কি বলবো।
আমি তোর সাথে বহুত লেনদেন হয়েছে আমার, তোর পুরো গ্রাম এক জায়গায় করবি ওই দিন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোর দোকান ভেঙে তোর আর তোর বাপের, তোর আর তোর বাপের হাত পা ভেঙে পুরোপুরির জন্য তুই একটা কথা বলেছিলি যে আমি চাকরি পাবো কিছুদিন পরে, তো তুই যেখানেই চাকরি পাবি সেখান থেকে তোকে হটিয়ে দেবো আমি।
হ্যাঁ, তোর ব্যক্তিগত ব্যাপার, আমি আর কি বলবো। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর আমি যদি না দিতে পারি, আমি সারা জীবনের মতন রাজনীতি ছেড়ে দেবো।
হ্যাঁ। এটা তোর ব্যক্তিগত ব্যাপার, আমি কি বলবো।
আমার ব্যক্তিগত ব্যাপার না, তোর মানে কি, তোর মতন গুদের বেটা কারোর ক্ষমতা নেই, শালা খানকির ছেলে যে আমার তুই বলে কথা বলে।
হুম। হ্যাঁ। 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 কেডা?
তোর সেগোতে, তোর মার সেগোতে যেখান থেকে বের গেছিস, তোদের তোর বাপ আর বেটা সেগো সেই সেগোতে ঢুকে দেবো।
হ্যাঁ। তুই গাল দিচ্ছিস তুই?
এই খানকির ছেলে, আমার সামনে মাথা নিচু করে কথা বল।
হ্যাঁ। কে কেন মাথা নিচু করবো কেন তোর সামনে আমি?
তুই তো খানকির ছেলে, তুই তো খানকির ছেলে।
কেন?
তোর বাপ ভ্যান চালকে খেত, ইঞ্জিল ম্যান চালকে।
আমরা ভ্যান চালাতো, আমরা এখনো ভ্যান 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 চালাচ্ছি।
এখনো ভ্যান চালাসনি।
আমরা গরিব মানুষ ভ্যান চালাবো না কী করবো আমরা?
তোরা পাকা খাঙ্কির ছেলে, তোরা পাকা খাঙ্কির ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোরা যত লোক এই কাঁটালে বাজার করে না, তাদের কাছে ডবল টাকা দাম লিস তোরা।
আমরা যেরকম কেন সেরকম ভাবে ব্যস্ত।
তোদের দোকান সেগোর মধ্যে ঢুকতে দেবো।
হুম, আমরা তো চুরি করিনি।
এক তো চোর, তোরা তো চোর খাঙ্কির ছেলে, তুই আর তোর বাপ।
হ্যাঁ হ্যাঁ,
তোদের এই কাঁটালে ভিক করাবো আমি।
সেটা আল্লাহ চাইলে হবে, তোর তো।
আল্লাহ চাইলি না, আল্লাহ চাবে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ চাইলে হবে, আর কি হবে।
তোরা তো আল্লাহ দান, আল্লাহর নেতৃত্বে কোনো দান করিসনি গুদের বেটা।
হ্যাঁ, না, হুম,
তোরা তোর বাপের ভিক করাবো আমি। তোদের এই দোকানের যত মাল আছে বা তোদের বাড়ি যে গোডাউন আছে, তোর বলে দিচ্ছি, সমস্ত মাল এই ভোগালী টুয়ের অঞ্চলে যত গরিব মানুষ আছে সবার দান করতে দেবো।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
তোদের মুখ মাথা উঁচু করে দাঁড়িয়ে দেবো না এই ভাঙড়ে।
ঠিক আছে, পারলে করবে, আর কি করবো।
তোর কোন মার ভাতার আছে, তোর কোন মার ভাতার আছে?
হুম,
ওদুদ মোদাসের, ওদুদ তো বড় নেতা, ও ওর গুদের বাটারকে জানাবি কথাটা, রেকর্ডিংটা শোনাবি,
হ্যাঁ হ্যাঁ, হুম,
বুঝতে পেরেছিস? তোকে সেগোদে নাড়ি বের কর দেবো তোরা তোর বাপের টাকা তোর আমি আজকেরই দিয়ে দেবো তোর 12,000 টাকা পাস।
তোর ব্যাপার আছে। হ্যাঁ, আমি টাকা পাবো তো টাকা দিব, অত
আর তোকে গুদ গাছে কি করবি
আমি কিছু করতে পারবো না, আমার কোনো ক্ষমতা নেই, আমার গরিব মানুষ।
তাহলে এটা মাথায় রাখবি।
হুম,
যদি মনে করি আমি টাকা দেবো না, আবার 2-4 লাখ টাকা জরিমানা করবো তোর। তুই যা কথা আগের দিন বল রেখে দিস আমার
হ্যাঁ, তোর ব্যক্তিগত ব্যাপার, তুই কি করবি না কর, আমি অত।
ধারে বাড়ে আসবি নি তুই আর তোর বাপ,
হ্যাঁ, তুই আমার পড়াতে দিবি, তুই আমার পড়াতে দিবি, আর কি বলবো তোর।
বুঝতে পেরেছিস? তোর আর তোর বাপের এত মার মারবো খাঙ্কির ছেলে, তোকে সেগোতে নাড়ি বের কর দেবো দুটোরে আমি।
হ্যাঁ, ঠিক আছে।
রাখ খাঙ্কির ছেলে, রাখ, টাকা পাবি টাকা নিবি, এত গুদ মারতে কিছু তোর।
তুই গাল দিচ্ছিস কি জানি তুই তাহলে?
রাখ খাঙ্কি মাগি ছেলে, রাখ।
হ্যাঁ, তা গাল দিচ্ছিস কি জানি তুই?
রাঁড় মাগির ছেলে, রাখ। বেশ্যার ছেলে কোথাকারে, রাঁড় মাগির ছেলে। তোর মা বেশ্যাগিরি করতো যখন তাইয়ের জেলা পরিষদ সদস্য হতো, তোর মা চোদা তো আমি ডিউটি দিতুম।
ও কেটা করা তো সে সবাই জানে, ওটা ফালতু বলে লাভ নেই।
রাখ খাঙ্কির ছেলে, রাখ, ফোন রাখ। তোর মারে চুদি আমি, বেশ্যা মাগির ছেলে। টাকা চাচ্ছিস খাঙ্কির ছেলে?
তুই গাল দিচ্ছিস কি জন্য? গাল দিচ্ছিস কেন?
এই খাঙ্কির ছেলে, তোর দোকানের মাছ চুদি দিতে পারি বিধানসভা ভোটের আগে, কিন্তু তোর দোকানটা আমি তুলে দেবো বিধানসভা যেদিন বিজয় মিছিল হবে সেই দিনই।
হুম, হ্যাঁ, ঠিক আছে, তুই পারলে দে।
সরকারি জায়গায় ব্যবসা চোদাচ্ছিস, আর কার সাথে কি কথা বলে তোর হুঁশ নেই এই খাঙ্কির ছেলে? তো সেগোদে নাড়ি বের করে দেবো তোরা তোর বাপের,
আমরা গ্রামের নেতা হয়েছে আর কিরকম গাল দিলে এরকম লোকের শুনলি
তোর সেগোদে নাড়ি বের করে দেবো তোরা তোর বাপের। তোর ক্যাশ টাকা দিছি তোর বাপের, আমার আলু পর্যন্ত এতে লেপ গেলেছে।
না গ্রামের নেতা। হুম
তোকে গুদ গাছার ফড়িং নাচে করে দেবো রাঁড় মাগির ছেলে।
হুম,
আইএসএফ চোদানি, আইএসএফ রে ভোট চোদানি।
আমরা কোনো পার্টি করিনি।
এই বেশ্যা মাগির ছেলে, তুই পার্টি করিস না, তোর বাপের এত বড় ক্ষমতা হলে কি করে? এই খাঙ্কির ছেলে, তোর বাপের এত বড় ক্ষমতা হলে কি করে?
কেন
আমার বাজার লেপ গেলো আর গাড়ির থেকে, আমার বলতে ক্যাশ টাকা দিলেও মাল বিক্রি হবে না।
গাল দিচ্ছিস কেন? গাল দিচ্ছিস গাল ওটা ব্যক্তিগত ব্যাপার,
তোকে মারা ছুটে তো দেবো, দাঁত মাছ সব উড়ে নেবো, একদম বাড়ি ঘর ভেঙে এনে তেড়ে দেবো।
সেটা
জীবনে ভাঙানো ঢুকতে পারবি নি খাঙ্কির বাড়ির ছেলে।
গাল দিচ্ছিস কেন এত?
তোর কোন মার ভাতা রয়েছে গিয়ে সেখানে বিচার দে।
আমরা কারো আমরা
তোর অদূত তো, তোর অদূতির কাছে বিচার দে। অদূত আর তোর বাপ আর তোর সব এক গাছের তলায় বেঁধে লেটাবো আমি।
হ্যাঁ
ও সেগন নেতা, ওর বলবি বল তোর সেগন নেতা বলেছে রফিকুল বাপি।
হুম। আমি কারোর সঙ্গে বলতে পারবো না।
তা যা, তোর কোন মার ভাতারে তোর টাকা দেবো না এক টাকা, যা কোথা থেকে আদা গরিব করে যা।
আল্লাহ আল্লাহরে আল্লাহ বিচার কর দেবে,
হ্যাঁ যা, কোনোদিন আমাকে ফোন করবি নি, তোর টাকা সময় মতন পৌঁছে যাবে, আর তোর তো দোকানের মারা ছুটে দেবো আমি।
আল্লাহরে আল্লাহ বিচার কর দেবে। তুই টাকা বলি তুই বললি এই বললি সন্ধ্যাবেলা দেবো মানে
ধৈর্য ধর, একটা টাকা তোর দেবো না।
একদিন বললি শুক্রবারে দেবো, চাপ দিস আমি কদিন ফোন করি,
তুই চাপ দিছিস কেন বোকাচোদা? তুই চাপ দিস কেন? তুই ফোন করলি কেন আমার কাছে? এই কাঙ্কির ছেলে, ফোন করলি কেন আমার কাছে?
কদিন পরে ফোন করি, কদিন আর কদিন পরে ফোন করি তুই বল।
তুই ফোন করলি কেন? তোর শুক্রবার রাত পর্যন্ত ডেট লোবাস হলো।
তুই তো আগে
তুই যখন প্রথমেই ফোন করিস তোর তো তখন বললুম, প্রত্যেকটা কথা আমার রেকর্ডিং হয়।
তুই তো আগেদিন সকালবেলা তুই নিজে ফোন করলি তো,
তোর তো আমি বললুম যে শুক্রবারে সন্ধ্যেবেলা রাত্রি টাকা দেবো, তোর শুক্রবার পারে আর শনিবার।
আজকে শনিবার হয়েছে।
তুই ফোন করলি কেন আমার কাছে?
আমি আজকে এখন ফোন করে দেখি
তুই তো আমার বিবেকটা দেখতে পারতিস। তোর কোন খানকি ছেলে তোর মাথা উপরে রয়েছে? কোন নেতা তোর সাপোর্ট দিচ্ছে?
তোর ভালো মন্দ তোর ভালো মন্দ খোঁজ নেবো না।
তারও স্বাগত নারী বের করতে দেবো আমি। রাখ খানকির ছেলে, রাখ। তুই শালা ভালো মন্দ খোঁজ দেওয়া লোক, খানকির ছেলে। তোর বাপ আমার কাছে বাজার কেটে লেছে, রানমাগির ছেলে।
বাবা বাবা একদিন দোকানের সামনে পড়ে গেল তুলে গেল, আমি তো তুলেছিলাম আগে।
তুই তুলিসটা কি হয়েছে? তুই কথাটা কি বলতে কি দিচ্ছিস আমার?
তোর আমি কিছু বলিনি,
অদূত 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 কি তোর মার ভাতা রে খানকির ছেলে?
তোর ওই বিষয়ে আমি কি বলেছি?
অদূতির কথা শুনে তুই আমাকে চাপ দিচ্ছিস এই খানকির ছেলে?
তোর ওই কথা শুনবো কেন আমি?
তোর দোকান তোর সাগর মধ্যে ঢুকে তো দেবো। এ আর অন্য অন্য নেতা পাসনি যে 5 লাখ নিয়ে আসবি আর তোর দোকান ফেরে মানে বসবে।
আমার অত টাকা নেই, টাকা দিতে পারবো না কারোর।
তোর ওই দোকান তুলে দেবো আর বাড়ি ঘর ভেঙে এনে তেড়ে দেবো, তুই রেডি হ।
ঠিক আছে,
তোর কোন মার ভাতার রয়েছে সেখানে গিয়ে কমপ্লেন কর, থানা, ফৌজদুর, জজ কোর্ট, হাইকোর্ট সব জায়গায় যা। বিধানসভা ভোটে 3 মাস পরে, 3 দিন পরে তোর দোকান ভেঙে এই গ্রাম থেকে তুলে দেবো আমি।
আল্লাহ চাইলে হবে, আল্লাহর
ওপর আল্লাহ আমার মাথার ওপরে আছে, তোদের ওপরে নেই। তোদের মতন জালিম শুয়ারের বাচ্চা তোর ওপরে নেই। তোদের দোকানে একটা ভিখারি আসলি তোরা 2 টাকা দিসনি, দূর দূর করে তেড়কে দিস.
হ্যাঁ ও জানে, আমার গ্রামের লোক আরো জানে, পাঁচজন আছে তারা ভালো কারো।
হ্যাঁ, তোরা হচ্ছিস শেখ, সাত বারানি শেখ।
হ্যাঁ সে আমার
তোদের ভোটটাও আমি দেখে নেবো।
বাসনটা আমার থাকে গা, বুঝলি?
তোরা যদি এই সামনে বিধানসভায় ভোট দিতে যাস না, তোরা তোর বাপের তোর মার ভোটটাও আমি দেখে নেবো।
ঠিক আছে, দেখে দেখে নিবি নাকি?
হ্যাঁ, কথাটা মাথায় রাখিস, আর কখনো ভুলেও আমাকে ফোন করবি নি।
দেখে দেখে
তোরা তৈরি থাক, বিধানসভার ভোটে 3 দিন পর্যন্ত তোদের টাইম। এই দোকানও তোদের ছিনিয়ে নেবো আর বাড়ি ঘর তো ভেঙে এনে তেড়ে দেবো আমি।
ঠিক আছে,
তোর কোন মার ভাতারে তার কাছে জানা।
ঠিক ঠিক আছে।
যা রাখ খাঙ্কির ছেলে, রাখ।
গাল দিচ্ছিস আমি বারবার শুধু।
তুই খাঙ্কির ছেলে, তোর মা তায়ের কাছকে চোদাতেও পারে।
তোর মা তাইরের কাছকে চোদা তো, তাই যেমন জলি জেলা পরিষদ ছিল।
তাই?
হ্যাঁ, তা চোদা তো তোর মা। তোর মা কি ভালো মানুষ নাকি?
বললে এখন বড় কথা হয়ে যাবে, আমি বেশি।
এ তোর বাপ ভালো মানুষ, আর তোর বাপের ভালো বলিলুম, কিন্তু তোর বাপ এমন একটা কাজ করেছে, তোর বাপ আর তোর বেঁধে লেটাবো, দোকান তুলে দেবো, আবার বাড়ি ঘর ভেঙে তেড়কে দেবো। তোর কোন মার ভাতারে সেখানকে বিচার জানা যা। তুই ও দিদিকে আজকে বিচার জানাবি তো, ও দিদিরও তোর সাথে বাঁধবো আমি।
তাই?
যা জেনকে দে যা।
যে পাওনাদার সে বলছে আমি পাবো, আমার দেবে না কেন? তাও এটাও খবর এসেছে যে উনি বলেছে যে রফিকুল বলেছে যে শওকত মোল্লার কাছে যাব, তারাও এটা বলেছে যে শওকত মোল্লা আসুক, আমি তো পাওনাদার, আমি ওর কাছে চাতেই পারি, আমি কেন যাবো না ওর কাছে টাকা? টাকার জন্য তো মারটা খেয়েছে। টাকা কার কাছে ধার নিয়েছিল কি কি করেছিল আমরা ওটা বলতে পারবো না। কেন মারটা খেলে উনি সোশ্যাল মিডিয়ায় এসে বলুক যে এই জন্য আমি মার খেয়েছি, আমি কারোর কাছে টাকা নেই, কি আমার কোনো দেনা ছিল কি ধার ছিল, কাউকে দিতে পারিনি, কি বিষয় উনি আবার মিডিয়ায় এসে তাকে যেভাবে মারা হয়েছে সে মারার কোনো তুলনা নেই, সে মারার কোনো দাম নেই। একটা লোক কেউ ওকে ঠেকাতে যায়নি। কেন যায়নি? বলছে যে না, ওকে ও এরকম বিচ্ছিরি ভাষা দিচ্ছে হলো, ওর একটু মারার দরকার, ওকে কেউ গিয়ে সাপোর্টার করার দরকার নেই, একটু ভালো করে ওরে ধোলাই পালিশ ভালো করে করি আমরা। রাস্তায় ফেলেই ওকে মারধর করেছে। আমাদের কানে তো সব আমরা শুনতে পাচ্ছি, আমরা তো দেখতে পাচ্ছি যে কি অবস্থায় আমার জন্য ও মারার জন্য গাল খিস্তি কি বিচ্ছিরি বিচ্ছিরি ভাষা বলেছিল। আজকে তো সারা জনগণ দেখুক, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিয়ে দাও যে ও গত 19 তারিখে রাত্রেবেলা বেধড়ক মার খেয়েছে বাস স্ট্যান্ডে, একদম ভুমরুর ওই মুখটাই। তাও উনি কার এজেন্ট দিতে দেবে না, উনি নিজেই আজকের মার খাচ্ছে, কেউ নাকি গিয়ে পাশে দাঁড়াচ্ছে না। উনি আমার বলে আমার 300 500 হাজার লোক আছে, সেই লোকগুলো তো ওনার সাপোর্টার করতে পারতো যে আচ্ছা ঠিক আছে রফিকুলের ভাই মেরো না, ওকে মারার দরকার নেই, ওকে মারধর কেউ করো না, আমরা ওকে ঠেকাই। কেউ ঠেকা কই, কেউ তো পাশে আসেনি।
উনি কি টাকা দিয়ে মিডিয়ার সামনে ফুটেজ কাছে কি আপনার বক্তব্য, কি ধারা আপনার?
উনি একটা মিটিং করতে গিয়ে মনে হয় কিছু খরচা করে ফেলেছিল, খরচা সেখানে মনে হয় করতে গিয়েছিল, খরচা করে আসে সে টাকাটা তুলতে পারছে না। এখন অন্য লোকের কাছে ধার লিক আর ওর অন্য কারোর কাছে হাওলাত লিক নিয়েছিল, তাকে টাকা দিতে পারছে না, সেই কারণে তাকে ধরে মারধর, বেধড়ক মারধর করেছে। না লোকজন নেই বলি তো উনি মারটা খাচ্ছে বাস স্ট্যান্ডের ওপরে দাঁড়িয়ে। যদি লোকজন থাকতো কি আর ওনার, তাহলে আমার যদি কেউ একটা গা হাত দেয় আমার আইএসএফ লোক ছুটে আসবে যে না পাপিয়ার দিন মেরে যায়। তাহলে রফিকুল ইসলামের মেরেছে, আবার বলছে লোকের সাথে সবাই সবাই বলছে চুপ করে চুপ করে, কথা ভালো ফায়েস করো না, কাউকে একে জানাজানি করো না।
জনপ্রিয় নেতা মার খাবে?
কে জনপ্রিয় নেতা? কোথাকার জনপ্রিয় নেতা? ও কথা আমরা বলতে মানি, আমরা সবার কাছে যাই, সবার কাছে যাই, যে যা বিপদে পড়ে তার সামনে গিয়ে দাঁড়ায়। আর উনি মার খাচ্ছে, উনি জনপ্রিয় নেতা মারাচ্ছে এখানে।
তিনি বলছেন তো যে আমার বিরুদ্ধে আমার বুথে তিনজনকে খাড়া করে দাঁড়ায়, সেখানে মার খাচ্ছে কি বলবেন?
তিনজন আইএসএফ খাড়া করে দাঁড়াতে বলছিল
না, ওনার বিরুদ্ধে কোনো মানুষ নেই অপশন বা উনি
তা কালকে যখন মার খাচ্ছিল তাহলে সেই লোকগুলো কোথায় গিয়েছে? যারা ওর যারা ট্যাকেল দিচ্ছিল, ওর যারা লোক রাখছিল, সেই লোকগুলো কোথায় গিয়েছে? তা কালকে তো ঠেকাতেই পারতো ওনাকে, ওনাকে ঠেকায়নি কেন? উনি তো মার খেয়েই গিয়েছে। আমি তো যেটা শুনেছি, সবাই বলছে আমার সঙ্গে, আমার ফোন এসে রাত্রিবেলায় ফোন এসে যেরকম খুব মারধর খেয়েছে। তা তারপরে ওনার মার খাবার এখনও কিছুই হয়নি। আমি মারবো না, আমার আইএসএফ ছেলেরা কেউ ওকে মারতে যাবে না, ও জনগণের হাতেই ও মার খেতে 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 ওর জীবন শেষ হয়ে যাবে।